প্রিয় গ্রাহক ও শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এমডি Masud Rana, B D fresh food এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা এখন আমার এই বিজ্ঞাপনটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতগুলো জার রেখেছি। এই জারের মধ্যে রাখা হয়েছে খাঁটি সরিষা ফুলের মধু, একদমই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ খাঁটি সরিষা ফুলের মধু। এই মধু শীতকালীন একটি ঔষধপথ্য হিসাবে বা বিভিন্ন ঠান্ডাজনিত রোগবালাই বা শ্বাসকষ্টজনিত বা বিভিন্ন ধরনের রোগের আরোগ্য লাভের জন্য আমরা মধু খেতে পারি। মধু একটি অতীব প্রয়োজনীয় এবং শক্তিবর্ধক পানীয়, যা আমরা প্রতিদিন সকালে এবং রাতে মধু খেতে পারি। এই শীতকে দূরে রাখার জন্য এবং শরীরকে শক্তিশালী করার জন্য এবং শারীরিক শক্তি বৃদ্ধির জন্য আমরা মধুপান করতে পারি। মধু একটি আল্লাহ প্রদত্ত অশেষ নিয়ামত। তাই যে সকল ভাই বোনেরা মধু খাওয়ার অভ্যস্ততা মধ্যে দিন পার করেন আর অভ্যস্ততা আছে, যারা কোনো অভ্যস্ততা শুরু করেননি তারা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের মধু একদমই বাগান ফ্রেশ, একদমই কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পারসেন্ট পিওর, একদমই খাঁটি সরিষা ফুলের মধু। এই মধুগুলো আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে খামার থেকে সংগ্রহ করা হয়েছে মধু চাষিদের কাছ থেকে, এবং আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আবার সেল করে থাকি। তো এই মধুগুলো আমরা পার্সেল এবং সরাসরি হোম ডেলিভারি করে থাকি। রাজশাহী সহ সারা বাংলাদেশে মধুগুলো হোম ডেলিভারি করা সম্ভব। আমাদের নিকটস্থ যে সকল শুভাকাঙ্ক্ষী আছে তারা চাইলে তারাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অর্ডার করে মধুগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের জার এক কেজি, সর্বনিম্ন জার হচ্ছে এক কেজি এবং হাফ কেজি জারও আছে, জাস্ট আমরা নর্মালি রেখেছি হাফ কেজি জারগুলো, কিন্তু আমাদের মেইন হচ্ছে এক কেজি জার। এই যে দেখুন আপনারা কত সুন্দর আকর্ষণীয় জারে রাখা হয়েছে। তো আর দেরি না করে যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা এবং গ্রাহক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনাদের মধুটি আপনারা বুঝে নিতে পারেন। একদমই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং সরাসরি হ্যান্ড ক্যাশও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই মধুটা সংগ্রহ করতে হবে। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন। আবার আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বিডি ফ্রেশ ফুড এক্সপ্রেসের পক্ষ থেকে।